প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দুই বছরে পাঁচ শিক্ষার্থীর আ/ত্ম/হ/ত্যা, রুয়েট প্রশাসনের অনিয়মের প্রতিবাদে বিক্ষোভ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে কর্মবিরতি পালন করছে কর্মকর্তা কর্মচারীরা। রাজশাহীতে কোল্ড স্টোরেজে হামলার প্রতিবাদ ও শ্রম আইনে আলু সংরক্ষণের দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রুয়েটের বেশ কিছু অসচেতনতা এবং অনিয়মের বোঝা কাঁধে নিয়ে দুই বছরে পাঁচজন শিক্ষার্থী আ/ত্ম/হ/ত্যার পথ বেছে নিয়েছেন। প্রশাসনে গাফিলতি আর অনিয়মের প্রতিবাদে আন্দোলন শুরু করেছেন রুয়েট শিক্ষার্থীরা। মঙ্গলবার সকাল সাড়ে দশটা থেকে রুয়েট শহীদ মিনার চত্বরে শত শত শিক্ষার্থী জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। শিক্ষার্থীদের অভিযোগ, অনিয়মের কারণে অকাল মৃত্যুবরণ করে নিয়েছে উক্ত প্রতিষ্ঠানেরই কিছু মেধাবী তরুণ। এই অনিয়মের সংশোধন ও দায়বদ্ধতা এড়িয়ে কর্তৃপক্ষ নিশ্চিত নিদ্রায় গেলেও রোজ সন্তান হারানোর বেদনায় বিনিদ্র রাত্রি কাটে ছেলে হারানো পরিবারগুলো। সংশোধন তো আসেই না, বেড়ে চলে মৃত্যু মিছিল। দুই বছরে পাঁচটি আ/ত্ম/হ/ত্যার ঘটনা ঘটেছে। এই ধারাবাহিকতা নস্যাৎ করতে এবং কিছু স্বার্থান্বেষী শিক্ষক নামে দানবের থাবা থেকে রক্ষায় বর্তমান এবং পরবর্তী রুয়েটিয়ান প্রজন্মের কল্যাণে শিক্ষার্থীরা নানা দাবি উত্থাপন করেছেন। দাবিসমূহ হল, দ্রুত পরীক্ষার খাতায় কোডিং সিস্টেম চালু করতে হবে যাতে মূল্যায়ন প্রক্রিয়া স্বচ্ছ ও নিরপেক্ষ হয়। সেমিস্টারের রেজাল্ট ও গ্রেড শিট দ্রুত প্রকাশ করতে হবে এবং খাতা রিভিউ করার সুযোগ দিতে হবে। রেগুলার ক্লাস পরিচালনা নিশ্চিত করতে হবে। তিন থেকে চার দিনের ক্লাস নিয়ে পুরো সেমিস্টারের উপস্থিতি গণনা করা যাবে না। এছাড়াও তারা আরও আটটি দাবি তুলে ধরেন। এরপর তারা ক্যাম্পাসে তালা মেরে বিক্ষোভ শুরু করেন। পরে রুয়েট প্রশাসন তাদের সাথে কথা বলেন এবং তিন সপ্তাহ সময় নেন যে এর মধ্যে তাদের সমস্যার সমাধান করবেন। শিক্ষার্থীরা প্রশাসনের আশ্বাসে তাদের আন্দোলন তিন সপ্তাহের জন্য স্থগিত করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষ ভর্তিতে পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে পূর্ণাঙ্গ কর্মবিরতি পালন করছে কর্মকর্তা কর্মচারীরা। মঙ্গলবার সকাল নয়টা থেকে সব ধরনের দাপ্তরিক কাজ বন্ধ রাখা হয়। এ সময় তারা ক্যাম্পাসের বুদ্ধিজীবী চত্বরে সমাবেশ করে। অফিসার সমিতির সভাপতি জানান, বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ ভর্তিতে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের আবেদনের যোগ্যতা থাকলেই পোষ্য কোটার মাধ্যমে ভর্তি নিতে হবে। আগামীকালও কর্মবিরতি অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, আন্দোলন চললেই প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো যোগাযোগ করা হয়নি। দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। এর আগেও গত সপ্তাহে কর্মবিরতি পালন করে কর্মকর্তা কর্মচারীরা। রাজশাহীতে ছয়টি কোল্ড স্টোরেজে হামলার প্রতিবাদ এবং শ্রম আইনের আলোকে আলু সংরক্ষণের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে মহানগরীর চেম্বার অ্যান্ড কমার্স ভবনে রাজশাহী কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য তুলে ধরেন রাজশাহী কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ফজলুর রহমান। তিনি বলেন, গত বারো জানুয়ারি বিশেষ একটি মহল তাদের হীনস্বার্থ চরিতার্থের জন্য তানোর উপজেলার রহমান কোল্ড স্টোরেজের তিনটি শাখায় আলমদিনা কোল্ড স্টোরেজে, তামান্না কোল্ড স্টোরেজ এবং কোল্ড স্টোরেজে হামলা, ভাঙচুর এবং অগ্নিকাণ্ডের মতো ভয়াবহ ঘটনাও ঘটিয়েছে। এর ফলে এ শিল্পে অস্থিরতা তৈরি হতে পারে বলে আমরা গভীরভাবে আশঙ্কা করছি। রাজশাহী জেলায় বর্তমানে ছত্রিশটি কোল্ড স্টোরেজ রয়েছে। কোল্ড স্টোরেজের মালিকরা এ খাতে প্রায় দেড় হাজার কোটি টাকা বিনিয়োগ করেছেন। প্রত্যেকটি কোল্ড স্টোরেজে চল্লিশ জন কর্মকর্তা এবং কর্মচারী কর্মরত রয়েছেন। তিনি দুঃখ প্রকাশ করে আরও বলেন, কোল্ড স্টোরেজে ব্যবস্থাপনা ব্যয় ইতোমধ্যে কয়েক গুণ বেড়েছে। গত আট বছর আগে প্রতি ইউনিট বিদ্যুৎ ছিল গত আট বছর আগে প্রতি ইউনিট বিদ্যুৎ বিল ছিল চার টাকা, বর্তমানে সেটি তিন গুণ বেড়ে প্রতি ইউনিট হয়েছে বারো টাকা। কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন ভাতা মাত্র কয়েক বছরে আট হাজার থেকে বেড়ে চার গুণ হয়েছে। বর্তমানে একজন কর্মকর্তা এবং কর্মচারীকে বিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন প্রদান করা হয়। শ্রমিকের মজুরি কয়েক বছরে বস্তা প্রতি পাঁচ টাকা থেকে বর্তমানে ত্রিশ টাকা হয়েছে। ব্যাংকের সুদের হারও গত বছর ছিল নয় শতাংশ, বর্তমানে এটি ষোলো শতাংশে দাঁড়িয়েছে। এ কারণে কয়েকটি কোল্ড স্টোরেজ বর্তমানে ঋণ খেলাপির পর্যায়ে রয়েছে। এছাড়া ডলারের মূল্যমান টাকার বিপরীতে অস্বাভাবিকভাবে বাড়ার কারণে যন্ত্রপাতির দামও বেড়েছে কয়েক গুণ। ফলে কোল্ড স্টোরেজ পরিচালনায় আমরা চরম বেকায়দায় পড়েছি। এই অবস্থা চলতে থাকলে আমরা অচিরেই আর্থিক সংকটের মধ্যে পড়ব বলে আশঙ্কা করছি। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন রাজশাহী কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের সভাপতি আবু বক্কর আলী, রাজশাহী চেম্বার অব কমার্সের সভাপতি মাসুদুর রহমান রিঙ্কু সহ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের অন্যান্য সদস্যবৃন্দ। সালটা উনিশশো পঁচাশি। জরাজীর্ণ টিনের তৈরি দশটি শ্রেণীকক্ষতে দুই শতাধিক ছাত্রছাত্রী নিয়ে পথ চলা শুরু হয় ভবানীগঞ্জ ইসলামিয়া ফাজিল স্নাতক মাদ্রাসার। সেই সাথে মাদ্রাসার অধ্যক্ষ পদে যুক্ত হয়ে কর্মজীবনে পা রাখেন মোহাম্মদ জিল্লুর রহমান। এরপর থেকেই প্রতিষ্ঠানটি হয়ে ওঠে তার পরিবার। ধীরে ধীরে সকল শিক্ষার্থী ও শিক্ষকদের সাথে জিল্লুর রহমানের তৈরি হয় আত্মার সম্পর্ক। সেই প্রতিষ্ঠাকালীন সময় থেকে প্রতিষ্ঠানটির দায়িত্ব কাঁধে নিয়ে জরাজীর্ণ থেকে অত্যাধুনিক ভবন গড়ে তোলায় তার ভূমিকা উদাহরণস্বরূপ। দীর্ঘ চল্লিশ বছর একই পদে থেকে সকলের ভালোবাসা পেয়েছেন তিনি। এবার বিদায় নিয়ে অবসরে যাওয়ার পালা। সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতিনিয়ত মাদ্রাসাটির শিক্ষার মানোন্নয়ন ও প্রতিষ্ঠান প্রাঙ্গণের সৌন্দর্য বর্ধন করে মাদ্রাসাটিকে আরও উন্নত করা যেন ছিল তার একমাত্র ধ্যান জ্ঞান। এমন মহৎ ও প্রিয় অধ্যক্ষের বিদায় লগ্নে মাদ্রাসার প্রতিটি ধূলিকণা, ইট, কাঠ, পাথর, ভবন, গাছপালা, শিক্ষক শিক্ষার্থী সহ সবই যেন নীরব নিস্তব্ধ হয়ে পড়েছে। শিক্ষক শিক্ষার্থীদের অনেকেই প্রিয় অধ্যক্ষকে নিয়ে স্মৃতিচারণ করতে গিয়ে আবেগাপ্লুত হয়ে গেছেন।
অন্যদিকে তিল তিল করে নিজ হাতে গড়ে তোলা প্রতিষ্ঠানটিকে আজ বিদায় জানানোর দিন এসেছে। অবসরের সময় হয়েছে অধ্যক্ষ জিল্লুর রহমানের। বিদায় লগ্নে কোমলমতি শিক্ষার্থী ও শিক্ষকদের ভালোবাসায় সিক্ত তিনি। প্রিয় অধ্যক্ষের বিদায় বেলায় আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা এবং শিক্ষকরা। ভবানীগঞ্জের শিক্ষা প্রতিষ্ঠানের বিদায় লগ্নে সকলের ভালোবাসায় সিক্ত অধ্যক্ষ জিল্লুর রহমান। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।